মিটু কুকি, মিটু কলিজা কই রে? মিটু সোনা, মিটু সোনা আমার কাছে আসো, মিটু কথা শোনো। মিটু, হ্যাঁ মিটু, আসো আসো আসো, আইয়ো মিটু, মিটু সোনা, মিটু কলেজা কই রে? মিটু সোনা কই রে? মিটু আসো আসো। মিটুকে খুব সুন্দর দেখা যাচ্ছে। মিটু কিভাবে তাকিয়ে আছে, একবারে পেঁচার মতো দেখা যাচ্ছে তোমাকে, তাই না? কি বলো? আসো আসো, আইয়ো, তোমার জন্য আমি খাবার নিয়ে আইছি, তুমি চলে আসো আসো। মিটু খাবার খাবে না? চলে আইয়ো, চলে আইয়ো। মিটু আজকে পেট ভরা, ভাত খাবে না? মিটু আজকে ভাত খাবে না, ভাত খাইবে না মিটু? ভাত খাইবো না আজকে, আজকে ভাত খাইবো না। মিটু তোমাকে ভূতের মতো দেখা যাচ্ছে। পুটু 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 পুটু, আসো মিটু, মিটু কুকি কই রে? এই যে আমাদের মিটু সোনা। কি মিটু আমার কথা শুনে? আইয়ো, মিটুর খুব খিদে লেগে গেছে, মিটু এখন ভাত খাবে, মিটু কথা শুনবে। আসো মিটু, ভালো মিটু কথা শুনে চলে আসো, চলে আসো মিটু, চলে আসো। আইয়ো মিটু।